ফেসবুকো একটা বিষয় লইয়া খুব বেশি মাতামাতি অইরো যে শ্রীলঙ্কার সাথে নাকি বাংলাদেশে বিশ্বাসঘাতকতা করছে। কিন্তু বিশ্বাসঘাতকতা করছে কিলা? আমার তো মনে হয় না বিশ্বাসঘাতকতা করছে, কারণ খেলার মাঠ আর রাজনীতির মাঠ কখনো বন্ধুত্বের জায়গা না। আর শ্রীলঙ্কা তার তিন ম্যাচ খেলছে, তিন ম্যাচে তার 6 পয়েন্ট হইছে, তিন ম্যাচ জিতছে। আর আপনার আফগানিস্তান তিন ম্যাচ খেলছে, দুই ম্যাচ হারছে, এক ম্যাচে হইছে 2 পয়েন্ট, এক ম্যাচ জিতছে। তারপরে বাংলাদেশ তিন ম্যাচ খেলছে, দুই ম্যাচে জিতছে আর এক ম্যাচ হারছে, মোট 4 পয়েন্ট। তাহলে এখানে তো আপনার যার পয়েন্ট বেশি তারাও সুপার ফোরে গেছে। এখানে তো শ্রীলঙ্কার সাহায্য আর এই সেই দলের সাহায্য, এটা তো কোনো ভীতি নাই। আর বাংলাদেশ তার নিজের যোগ্যতায় সুপার ফোরে গেছে, আর সুপার ফোরে গিয়া সে তার নিজের যোগ্যতায় শ্রীলঙ্কারে হারাইছে, শ্রীলঙ্কারে আজকে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জিতছে। আর এতে কোনো বিশ্বাসঘাতকতার যে কথা অইরো, এটা কিন্তু পরে ঠিক নায়। কারণ বাংলাদেশ তার নিজের যোগ্যতায় এবং বালা খেলছে, এই জন্য জিতছে। মানে যে দলই বালা খেলুক না, খেলবে, সেই দলই জিতবে। এখানে কোনো মানে বিশ্বাসঘাতকতা আর এই সেই এগুলা কিছু বলার নাই, বলার সুযোগ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামত।